আপনি যদি Linnex lx 4G button ফোনটির ইউজার হয়ে থাকেন অ্যান্ড কোনো কারণে আপনার ফোনের প্যাটার্ন, পিন বা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাহলে টেনশন করার কোনো দরকার নাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফোনের প্যাটার্ন, পিন বা পাসওয়ার্ড রিকভারি করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই যে পাওয়ার বাটন, এইটা চাপ দিয়ে ধরে রাখবেন এবং পাওয়ার অফ করে দিবেন। সেটটা এইভাবে বন্ধ হয়ে যাবে। এরপরে এই যে পাওয়ার বাটনটা, এটা প্রেস করবেন এবং ভলিউম ডাউন বাটনটা আছে এইটা আর এই যে পাওয়ার বাটন, এই দুইটা বাটন একই সাথে প্রেস করে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত সেটটা ওপেন না হবে। এই যে ভাইব্রেশন দিল, আপনি পাওয়ার বাটনটা ছেড়ে দিবেন এবং ভলিউম ডাউন বাটনটা প্রেস করে ধরে রাখবেন, দেখবেন যে টর্চ লাইটটা ওপেন হয়ে যাবে। জাস্ট একটু টাইম নিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে এই যে ফ্যাক্টরি মুডটা চলে আসছে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে ফ্যাক্টরি মুড, এই অপশানটা আসার পর সরাসরি আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন, ক্লিয়ার এমএমসি এটা ওকে করে দিবেন, ফরম্যাটিং ডাটা এই লেখাটা আসবে। এরপরে ফোনটা বন্ধ হয়ে যাওয়ার পরে অটোমেটিকলি ওপেন হবে। আমি ভিডিওটা কোনোভাবেই কাট করতেছি না আপনাদের বোঝার সুবিধার্থে, জাস্ট আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিটলি দেখার ট্রাই করবেন। আমি আপনাদেরকে আমার চ্যানেল থেকে যে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি বা ট্রাই করি, একটা ভিডিওতেও কোনো ধরনের ফেক বা কপি কোনো কিছুই পাবেন না। ফোন ওপেন হয়ে গিয়েছে, এখন দেখব যে এর যে প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নটা রয়েছে কিনা। অবশেষে ফোনটা ওপেন হয়েছে, কিন্তু অনেক টাইম নেওয়ার পর মিনিমাম 10 মিনিটের মতো সময় নিয়েছিল সব কিছু মুছে নতুন করে সেট আপ হয়ে। সো এভাবে কিন্তু আপনারা চাইলে এই ফোনের পিন অথবা প্যাটার্ন এগুলো আনলক করতে পারেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।